সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নম্বর ওয়ার্ড, বড় বাড়ি এলাকা। তিন কাঠা একটা বাড়ি আছে, দেখাবো, সঙ্গেই থাকেন। ওই যে এটা হইলো মেইন রোড, এই রোড থেকে এন্দা আইসা এই যে এই রোডটা ছয় ফিট রাস্তা, তিন কাঠা একটা বাড়ি, এক ডাবল গ্যাস সহ। এই যে বাড়িটা, এই যে টিনের বেড়া, এই জায়গা থেকে যে বাউন্ডারি করা, এই যে বাউন্ডারি, এই যে লাইজার স্কোয়ার করে, খুব সুন্দর জায়গা। চারটা রুম আছে, দশ হাজার টাকা ভাড়া আসতেছে। চারটা রুম, দুই ইউনিট, এগারো হাজার টাকা ভাড়া পাইতেছে খরচ বাদে। জমির পরিমাণ তিন কাঠা, এক ডাবল বৈধ গ্যাস আছে। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে চার থেকে পাঁচ মিনিট লাগে বাড়িটাতে আসতে। রোড থেকে এক প্লট পরে বাড়িটা, বিশ ফিট রোড থেকে এক প্লট পরে ছয় ফিট রোড। জমির পরিমাণ তিন কাঠা, এক ডাবল বৈধ গ্যাস আছে। চারতলা ফাউন্ডেশন, দুই ইউনিট করা, ভাড়া পাচ্ছে এগারো হাজার টাকা। মালিক মূল্য ষাট লক্ষ টাকা। মালিক মূল্য ষাট লক্ষ টাকা। আলাপ আলাপ আলোচনা সাপেক্ষে কথা বলা যাবে। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম।